इनके पास दस्तावेज नहीं है, इसका रास्ता हम बाद में ढूंढेंगे।
কোনো কাগজ লাগবে না।
কোনো ডকুমেন্টস আমার মতুয়া ভাই বোনদের লাগবে না।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে C A A চালু হয়েছে, তো সেই নাগরিকত্ব আইনে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু কাগজ জমা করতে হবে। এবার এই কাগজগুলো কিভাবে পাবেন সেই নিয়েই কিন্তু ঘুম ছুটেছে আপনাদের মনে। কোথা থেকে আপনারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে কাগজ জোগাড় করবেন, অনেকেই মনে প্রশ্ন রয়েছে। তো আপনাদের এই যে কাগজ, এই কাগজগুলো জমা নেওয়ার নিয়ে সরকারের তরফ থেকে একটা বিবৃতি জারি করা হয়েছে, সেটা শোনাচ্ছি। দেখুন, সেইটা আপনারা শুনলে বিষয়টা আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে বা আপনাদের যেটা দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তাটা অনেক কমে যাবে। তো অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদেরকে আগে একটু বিষয়টা বোঝাচ্ছি, তারপর আমি কি বলেছে সরকারের তরফ থেকে বা আপনাদের জনপ্রতিনিধিরা তারা কি বলেছে সেটা আমি একটু দেখিয়ে দেবো। তার আগে একটু আগে বিষয়টা বুঝুন। তো এই C A A-তে আবেদন করতে গেলে আপনাদেরকে এখানে ওয়ান এ ওয়ান এর আন্ডারে নটা কাগজ রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নটা কাগজ রয়েছে। এই নটা কাগজের মধ্যে যে কোনো একটা কাগজ জমা দিতে হবে। আর এখানে ওয়ান বি ওয়ান বি এর আন্ডারে এখানে মোট কিন্তু এক দুই করে করে এখানে মোট কুড়িটা কাগজ রয়েছে। মানে আপনি ভারতে এখন রয়েছেন সেটা প্রমাণের জন্য মোট কুড়িটা কাগজ রয়েছে, তার মধ্যে যে কোনো একটা কাগজ দিতে হবে। তো এখানে voter card, ration card, PAN card ইত্যাদি ইত্যাদি সহজ সহজ কাগজ রয়েছে। আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপনি পড়েছেন সেই ধরনের। তো এই কাগজগুলো সবাই প্রায় জোগাড় করে নিতে পারবে এই এক থেকে কুড়ির মধ্যে যেটা রয়েছে। কিন্তু আপনি যে আগে বা আপনাদের পূর্বপুরুষ যে আগে আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসেছে, তার জন্য যে কাগজগুলো আপনাদেরকে জমা করতে বলেছে, এই যে এক দুই করে করে মোট নটা কাগজ, যে কোনো একটা কাগজ এর মধ্যে জমা করতে হবে। এখানেই কিন্তু সমস্যাটা বাঁধছে। এই কাগজগুলো পাওয়া কিন্তু মুশকিল রয়েছে, কারণ এখানে খুব জটিল জটিল কাগজগুলো চাওয়া হয়েছে। কি চাওয়া হয়েছে একটু আপনাদেরকে বাংলাতে দেখাচ্ছি, দেখুন। তো এখানে ওয়ান এর আন্ডারে যে নটি কাগজ চাওয়া হয়েছে তার এক নম্বরেই বলা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট। অনেকের তো পাসপোর্ট নেই, দেশভাগের সময় বা বিভিন্ন কারণে সেখান থেকে তারা সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে অনুপ্রবেশ করে গেছে, তাদের কাছে পাসপোর্ট কোথায় থাকবে? তার মানে এটা জোগাড় করতেও কিন্তু অনেক সমস্যা হবে। দু নম্বরে সংশ্লিষ্ট দেশের প্রশাসন কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র, মানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সরকার জন্মের সার্টিফিকেট দিয়েছে। যেমন আমাদের এখন পশ্চিমবঙ্গে আপনি বসবাস করছেন, আপনার বাচ্চা জন্মগ্রহণ করলেই একটা সার্টিফিকেট দেয়, ভারত সরকার একটা সার্টিফিকেট দেয় বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটা সার্টিফিকেট দেয়, আপনি জন্মেছেন, সেরকম সেই দেশে জন্মেছে সেই ধরনের সার্টিফিকেট চাইছে। তারপর তিন নম্বরে বলেছে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের স্কুল, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয়ে শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। তো সেইখানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে কোনো স্কুলে আপনি পড়েছেন, তার কোনো সার্টিফিকেট, কোনো অ্যাডমিট কার্ড, কোনো registration certificate, transfer certificate, school leaving certificate, এই ধরনের কোনো কিছু যদি থেকে থাকে সেই ধরনের কাগজপত্র চাইছে। চার নম্বরে বলেছে সংশ্লিষ্ট দেশের সরকারের দেওয়া পরিচয়পত্র, মানে সেই দেশের দেওয়া, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের দেওয়া কোনো পরিচয়পত্র। যেমন আমাদের দেশে voter card, Aadhaar card, ration card, PAN card ইত্যাদি পরিচয়পত্র রয়েছে, সেরকম সেই দেশেরও তো পরিচয়পত্র রয়েছে কোনো না কোনো, তো সেই ধরনের কোনো পরিচয়পত্র যদি থাকে সেগুলো চাইছে। তারপর পাঁচ নম্বরে বলেছে বিদেশি আঞ্চলিক নিবন্ধন আধিকারিক বা ভারতে বিদেশি নিবন্ধন আধিকারিকের দ্বারা জারি করা আবাসিক অনুমতিপত্র, তো এটাও চাওয়া হচ্ছে। ছ নম্বরে বলেছে ওই তিন দেশের জারি করা যে কোনো লাইসেন্স, ওই দেশের যে কোনো লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো ধরনের লাইসেন্স আপনি করেছেন সেখানে সেই ধরনের কোনো লাইসেন্স, অথবা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানে জমি বা ভাড়াতে সংক্রান্ত রেকর্ড, তো সেইখানের কোনো জমি আপনার রয়েছে বা ভাড়াটে সংক্রান্ত কোনো কাগজ রয়েছে সেই কাগজের নথি। আট নম্বরে বলেছে আবেদনকারীর পিতামাতা বা দাদু ঠাকুমা বা প্রপিতামহের মধ্যে একজন ওই দেশগুলির নাগরিক বা নাগরিক ছিলেন এমন নথি। মানে ধরুন আপনার কোনো কিছু নেই, এই যে এতগুলো আমি পয়েন্ট বললাম সাত নম্বর পর্যন্ত, এইখানে আপনার এখন ধরুন বয়স কুড়ি বছর পঁচিশ বছর, আপনার ওই দেশের সঙ্গে কোনো লেনাদেনাই নেই, কিন্তু আপনাদের পূর্বপুরুষদের ছিল, তো সেই পূর্বপুরুষদের কোনো যদি কাগজ আপনার কাছে এখন বর্তমানে আপনাদের বাড়িতে থেকে থাকে, পিতামাতার বা আপনার দাদু ঠাকুমার বা তার প্রপিতামহের যদি কোনো এই ধরনের কাগজ থেকে থাকে, সেইগুলো আপনি দিয়েও আপনি বর্তমানে তার নাতি নাতনি বা তার বর্তমানে আপনি ছেলে বা মেয়ে, আপনারা কিন্তু প্রমাণ করাতে পারবেন যে আপনাদের পূর্বপুরুষ সেই দেশ থেকে এসেছিল। তো সেই ধরনের কোনো কাগজপত্র থাকলে সেটাও আপনি দিতে পারেন, এমন নথি আপনি দিতে পারেন। এছাড়াও বলেছে বস্তুত আফগানিস্তান বা পাকিস্তানের বা বাংলাদেশের সরকারের জারি করা যে কোনো নথি যা প্রমাণ করে যে আবেদনকারী সংশ্লিষ্ট দেশের নাগরিক ছিলেন, সেই নথির বৈধতার সময়কাল অতিক্রান্ত হলেও তা গ্রাহ্য হবে। যে কোনো কাগজ যদি আপনি ওই দেশ থেকে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু হবে। তো এখানে যে মোট কাগজগুলো বলেছে এর মধ্যে এতগুলো পয়েন্ট দেখালাম, এর মধ্যে যে কোনো একটা কাগজ, এখানে যে আমি আপনাদেরকে নটা পয়েন্ট দেখালাম, এই নটা কাগজই যে জোগাড় করতে হবে সেরকম মানে নেই, আপনি যে কোনো একটা নিতে পারেন এই নটার মধ্যে। আর আরেকটা রয়েছে যে আপনি বর্তমানে বর্তমানে যে ভারতে আপনি বসবাস করছেন, তো সেটা প্রমাণ করার জন্য আপনাদেরকে ওয়ান বি ওয়ান বির আন্ডারে মোট কুড়িটা কাগজের লিস্ট দেওয়া রয়েছে, সেই কুড়িটার মধ্যে যে কোনো একটা জোগাড় করতে হবে বা জমা করতে হবে, সেটা সবাই পেরে যাবেন, কারণ এখানে সোজা সোজা কাগজগুলোই রয়েছে। যেমন এখানে রয়েছে ভারতে আসার ভিসার ফটোকপি, অভিবাসন দপ্তরের স্ট্যাম্পযুক্ত নথি, এছাড়াও রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক অনুমতিপত্র, বা ভারতে জনগণনার সময় কোনো স্লিপ আপনার সেটা যদি থেকে থাকে, বা ভারতের যে কোনো লাইসেন্স, সেটা আপনার ড্রাইভিং লাইসেন্স হতে পারে বা আধার কার্ড হতে পারে, তার মানে আধার কার্ড প্রায় লোকেরই আছে, আধার কার্ড দিয়েও আপনি করতে পারছেন এই দিক থেকে যে কাগজটা চাইছে, মানে ভারতে আপনি এখন আছেন সেই প্রমাণ হিসাবে।
আপনি আধার কার্ডও দিতে পারেন, রেশন কার্ডও দিতে পারেন। তারপর বলেছে সরকার সরকারি স্ট্যাম্প সহ আবেদনকারী সরকার বা আদালতে দেওয়া কোনো চিঠি দিতে পারেন। তারপর ভারত সরকারের কর্তৃক জারি করা আবেদনকারীর জন্মের শংসাপত্র দিতে পারেন, এখানে জন্মেছে সেরকম কোনো জন্ম সার্টিফিকেট আপনি দিতে পারেন। আবেদনকারীর নামে ভারতে নিবন্ধিত জমির কাগজ বা ভাড়াতে রেকর্ড আপনি যে কোনো দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, বা কেন্দ্র বা রাজ্য সরকার দ্বারা বা রাষ্ট্রায়ত্ত সংস্থা জারি করা কোনো নথি আপনি দিতে পারেন। এছাড়াও গ্রাম বা শহরের স্থানীয় প্রশাসন অথবা কোনো সংস্থা নির্বাচিত জনপ্রতিনিধির দ্বারা জারি করা কোনো কাগজ আপনি দিতে পারেন। তার মানে এই কাগজগুলো প্রায় সোজাই, আপনারা প্রায় পেয়ে যেতে পারবেন। এছাড়াও বলেছে ব্যাংক বা পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট বই আপনি দিতে পারেন জেরক্স। আবেদনকারীর নামে ভারতে থাকা কোনো বিমা, আপনি এলআইসি করেছেন বা যে কোনো কোনো পলিসি করেছেন, এখানে বিমা পলিসি করেছেন, সেই কাগজ দিতে পারেন। বিদ্যুৎ বিল দিতে পারেন, আদালত বা ট্রাইব্যুনালের কোনো রেকর্ড থাকলে সেটা দিতে পারেন, বা কোনো পেনশন তহবিলে আপনার নাম নথিভুক্ত রয়েছে সেই কাগজ আপনি দিতে পারেন, বা আপনার স্কুলের কোনো পাস সার্টিফিকেট রয়েছে সেটা আপনি দিতে পারেন, বা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সরকারি প্রতিষ্ঠানে আপনার admit card, registration certificate, pass certificate বা মার্কশিট যে কোনো একটা কাগজ রয়েছে সেগুলো আপনি দিতে পারেন। পুরসভার ট্রেড লাইসেন্স দিতে পারেন, বা বিয়ের শংসাপত্র মানে ম্যারেজ সার্টিফিকেট। মোট এখানে কুড়িটা কাগজ রয়েছে, এই কুড়িটার মধ্যে যে কোনো একটা আপনার লাগবে। তো এটা তো আপনি জোগাড় করে নিতে পারবেন, প্রায় সকলেই জোগাড় করে নেবে। কিন্তু এই যে প্রথমের নটা কাগজ আমি দেখালাম যে আপনি বাইরের দেশ থেকে এসেছেন বা আপনার পূর্বপুরুষ বাইরের দেশ থেকে এসেছে, সেটা প্রমাণ করার জন্য যে কাগজটা লাগবে, এই নটার মধ্যে যে কোনো একটা কাগজ দিতে হবে, এটাই জোগাড় করতে আপনাদের সমস্যা হবে। তো সেই সমস্যার সমাধান এবার আপনাদের জনপ্রতিনিধিরা, বিরোধী দলের নেতা তিনিও কি বলেছেন দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি বলেছেন দেখুন, তারপর আমাদের জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি কি বলেছেন দেখুন, আমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি।
কোনো ডকুমেন্টস আমার মতুয়া ভাই বোনদের লাগবে না। একটা প্রসেস, সরকার গভর্নমেন্ট যখন একটা রুল ফ্রেম করে, সেই রুলের একটা দীর্ঘমাত্রা প্রসেস থাকতেই পারে। তার মানে এই নয় যে তা সে সেখানে ম্যান্ডেটরি যে আমাকে ডকুমেন্টস দিতেই হবে। আমি বলে দিচ্ছি সরকারের প্রতিনিধি হিসেবে, মন্ত্রী হিসেবে, কেন্দ্র সরকারের, কারোর কোনো যদি ডকুমেন্টস না থাকে সেলফ ডিক্লারেশন দেবেন আপনারা। মতুয়া মহাসংঘ থেকে কাট করুন, আমার কোনো ব্যাপার নেই তো, মতুয়া মহাসংঘ থেকে কাট করুন। আমাদের সংস্থার আপনি একজন সদস্য, আপনাকে দেখি সিটিজেনশিপ থেকে কে বাদ দেয়।
আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি, কোনো কাগজ লাগবে না। আবেদন করবেন, আবেদন করবেন। দুটো শুধু মাত্র বিষয়, এক, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন, এটার জন্য তো আলাদা সার্টিফিকেট লাগবে না, নামই তো যথেষ্ট, তাই না? নামই তো যথেষ্ট। কারা পাবেন? হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা অত্যাচারিত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। এই বাংলায় তিন কোটি হিন্দু তারা, এবং এটা অপশনাল, যে আবেদন করতে পারেন, সবার আবেদন ম্যান্ডেটরি নয়।
অপশনাল। যারা আবেদন করবেন তাদেরকে গৃহমন্ত্রক সার্টিফিকেট ইস্যু করে দেবে। আপনার কাছে আর একাত্তরের আগের দলিল চাইবে।
आ गए हैं। जिनके पास दस्तावेज नहीं है, इसका रास्ता हम बाद में ढूंढेंगे, परंतु जिनके पास दस्तावेज है वो मेरे एक रफ अंदाज से पचासी प्रतिशत से ज्यादा है।
हम्म।
हमने कोई समय मर्यादा नहीं रखी है,
आ, वो सर अच्छा,
आराम से सब लोग एप्लीकेशन करें। मैं सबको अपील करता हूं, आप आराम से करिए। आपकी समय की अनुकूलता से भारत सरकार आपको इंटरव्यू के लिए बुलाएगी और डॉक्यूमेंट की ऑडिट के लिए बुलाएगी
और वो फेस टू फेस इंटरव्यू होगा या फिर फेस टू फेस होगा?
या फेस टू फेस होगा, ओरिजिनल डॉक्यूमेंट लेकर आना पड़ेगा।
और।
তো দেখতেই পেলেন ওনারা কি বললেন। ওনারা কিন্তু বললেনই যে আমরা চিন্তাভাবনা করছি, মানে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে আমরা যাদের কাগজ নেই তাদের জন্য একটা বিকল্প পন্থা আমরা আনার চেষ্টা করছি, নতুন একটা রুল আনার চেষ্টা করছি, এরকমটা বললেন, বা নতুন উপায় একটা আনার চেষ্টা করছি। জাহাজ প্রতিমন্ত্রী তিনি বললেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, কারও কোনো কাগজ লাগবে না, যাদের কাগজ নেই তারাও আবেদন করতে পারবে। আবার শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা পশ্চিমবঙ্গের, তিনি কিন্তু আবার বললেন যে কাগজ না থাকলেও আপনাদের কোনো সমস্যা হবে না, হ্যাঁ তিনি গ্যারান্টি দিলেন, এরকম কিন্তু তিনি বললেন। বুঝতে পেরেছি? তার মানে খুব শিগগিরই হয়তো পরবর্তী সময়ে যাদের কাগজ নেই তাদের জন্য একটা নতুন নিয়ম বা আপনাদের সুবিধার জন্য সুবিধার্থে কিছু একটা আসতে চলেছে, যখনই আসবে আমাদেরকে সেই বিষয়ে জানিয়ে দেব। আর যদি আপনারা চেষ্টা করুন কাগজ জোগাড় করার, এই প্রথমে নটার মধ্যে যে কোনো একটা কাগজ চেষ্টা করুন জোগাড় করার, যতদিন না নতুন নিয়ম আসছে তো তার আগে পর্যন্ত নতুন নিয়ম আসলে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।